ইছামতির তীরে মায়ের স্বপ্নাদেশ পাওয়া ঘটে শুরু হলো পুজো। আজ মৃন্ময়ীতে রূপান্তরিত। পশু বলি নয়, বরং কুমড়োর মধ্যে আলতা ভরে বিভিন্ন ফল দিয়ে মানুষের প্রতিকৃতি তৈরি করে দেওয়া হলো বলি। বসিরহাট মহকুমার বুক চিরে চলে গিয়েছে ইছামতি নদী। একাধিক গল্পকথা, সুখ দুঃখের ইতিহাস জড়িয়ে রয়েছে এই নদীর সঙ্গে। নদীর কলকাকলিতে কান পাতলেই শোনা যায় একাধিক রূপকথার গল্প। সেরকমই এক পুজোর ইতিহাস উঠে আসে এই ইছামতি নদীর পাড় থেকেই। উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের 1 নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্তের ইটিন্ডা শিবতলায় দে বাড়ির দুর্গাপূজা কালে কালে 193 বছরে পদার্পণ করল। এই পুজোর ইতিহাস ঘাটলে এবং বংশধরদের কথা জানা যায়, এই বাড়ির পূর্বপুরুষ নরহরি পোদ্দার মায়ের স্বপ্নাদেশ পেয়ে প্রথমে ঘটেই এই দুর্গাপুজোর পর্তন করেন। পরবর্তীতে তিনি আবার মায়ের স্বপ্নাদেশ পান। তারপর থেকে এই ঘট পূজা থেকে মায়ের পূর্ণ মৃন্ময়ী রূপ পূজিত হয় দে বাড়িতে। তারপর থেকে বেরিয়ে গিয়েছে বহু সময়। এই সময় কালের মধ্যে ভারত বাংলাদেশ সীমান্ত হয়ে গিয়েছে ভাগ। কাঁটাতারের বেড়া জালে আটকে গিয়েছে অনেক দিনের পুরানো প্রথা। কিন্তু প্রথা মেনে দুর্গাপুজো পালনে ভাটা পড়েনি এই বাড়িতে। এখনও পূজার সময় রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বংশধরেরা এসে ভিড় জমান এই বাড়িতে। এছাড়াও পুজোর সময় এ বাড়িতে গেলে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে এক সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির চোখে পড়ে। পুরানো রীতি মেনে এখনও বলি প্রথা চলছে এই দে বাড়িতে। মহাসপ্তমী থেকে শুরু করে মহানবমী পর্যন্ত কখনো কখনো আখ, চাল, কুমড়ো ইত্যাদি বলি দেওয়া হয়ে থাকে। কিন্তু নবমীর দিনে এক বিশেষ বলি প্রথার আয়োজন করা হয়। একটি গোটা কুমড়োর ভিতরে দানা খালি করে তার ভিতরে আলতা ভরে সেই কুমড়ো সহ একাধিক ফল দিয়ে বানানো হয় নর প্রতিমূর্তি। বলিদান করা হয় মায়ের মূর্তির সামনেই। তারপর সেই কুমড়ো থেকে নিঃসৃত আলতা বাড়ির বংশধর থেকে শুরু করে সেখানে উপস্থিত সমস্ত মানুষের কপালে তিলক হিসেবে পরানো হয়। তারপর বিজয়া দশমীর দিন ইছামতিতে মায়ের মূর্তি বিসর্জনের সময় সিঁদুর খেলাতেও এক অনন্য সম্প্রীতির নজির দেখা যায় এই বাড়িতে। প্রাচীন আমলে জোড়া নৌকো করে মাকে নিয়ে যাওয়া হতো ইছামতি নদীতে। তারপর সেখান থেকে এক বর্ণাঢ্য নৌ শোভাযাত্রার মধ্য দিয়ে ওমাকে ঘোরানো হতো নদীর এ প্রান্ত থেকে ও প্রান্ত, যা দেখার জন্য দুই বাংলার মানুষ নদী পাড়ে ভিড় জমাত। কিন্তু প্রায় 50 বছর আগে সেরকমই দশমীর দিনে চলে আসে এক বিশাল বিপর্যয়। নৌকায় দেবীকে প্রতিষ্ঠিত করার পরই হঠাৎই ঝড় বৃষ্টি শুরু হয়। সেই সঙ্গে চলে প্রচণ্ড জোরে দমকা হাওয়া, যার জেরে দুর্ঘটনার কবলে পড়ে একটি নৌকা। তারপর থেকে সেই রীতি এক প্রকার বন্ধই হয়ে গিয়েছে। এখনও সীমান্তের মানুষ প্রহর গোনেন কবে আবার চালু হবে সেই বর্ণাঢ্য নৌ শোভাযাত্রা।